আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আগামীকাল হচ্ছে শুক্রবার এবং ঈদের যে প্রিপারেশন পূর্ণিমা শাড়ির চারতলায় আগামীকাল আপনারা শোরুমে যারা আসবেন, ঈদের আগ মুহূর্তে যারা ঈদের কেনাকাটা করতে আসবেন, আমাদের রেডি ড্রেসের শোরুমে একদম হাউসফুল কালেকশন রাখা আপনাদের জন্য ইনশাল্লাহ। এটা হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ির রেডি ড্রেসের শোরুম এবং এই শোরুমটার মধ্যে আপনারা সব রেডি ড্রেসের কালেকশনগুলো পাবেন। Ready one piece, two piece, ready three piece collection থাকবে, পাকিস্তানি ড্রেস থাকবে স্টিচের। এবং এই যে এইখানে দেখেন, এটা হচ্ছে আগানুরের যে সবচেয়ে লাক্সারি যে ডিজাইনের ড্রেসটা, যে এটা হচ্ছে জারদৌসি স্প্রিং প্লাস হচ্ছে সম্পূর্ণ কাশ্মীরি সুতার হচ্ছে মতি পালের কাজ করা। এই ড্রেসটা কিন্তু বর্তমানে চার হাজার পাঁচশো চার হাজার আটশো টাকায় সেল হচ্ছে, যেটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ঈদের জন্য, এটা হচ্ছে রেডি থ্রি পিস, এটা থার্টি এইট থেকে ফর্টি ফোর পর্যন্ত পাবেন। এটা আমরা বত্রিশশো টাকা দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই শোরুমে দেখেন এই প্যাটার্নের এই প্যাটার্নের প্রচুর পরিমাণে ড্রেস থাকবে, এই প্যাটার্নের প্রচুর পরিমাণে ড্রেস থাকবে আমাদের এই শোরুমে। এই যে দেখেন এই কালারগুলো দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার অ্যাশ কালার। প্রত্যেকটা ড্রেস ঈদের সবচেয়ে লেটেস্ট, সবচেয়ে এক্সক্লুসিভ কালেকশন ইনশাল্লাহ। যারা কেনাকাটা করতে আসবেন আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। প্লাস এই শোরুমে আরেকটা অফার থাকবে এখানে, এই যে দেখেন এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি সুফিয়া কাশি, যেটা চার হাজার দুইশো চার হাজার পাঁচশো টাকার ড্রেস। এটা আমরা কত টাকা দিচ্ছি ভাই? এটা তিন হাজার টাকা। হ্যাঁ, এটা তিন হাজার টাকায় থাকবে অফার। এখানে এখানে দেখেন প্রচুর পরিমাণে কালেকশন থাকবে আমাদের এই শোরুমে। এখানে এই যে ডিজাইনার লাক্সারি পার্টি ড্রেসগুলো পাবেন, এগুলো সবচেয়ে লেটেস্ট। এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে আপনারা সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি ফোর, ফর্টি সিক্স পর্যন্ত কিছু কিছু ড্রেসের সাইজ থাকবে ইনশাল্লাহ। প্লাস এই পাঁচটার মধ্যেও থাকবে মসলিনের রেডি টু পিসগুলো, যেগুলো হচ্ছে মসলিনের মধ্যে এই ঈদের সবচেয়ে লেটেস্ট রেডি টু পিসগুলো, যেগুলো হচ্ছে লেজার কাট ডিজাইন, মানে এটার ড্রেসের মধ্যে লেজার কাট থাকবে, দোপাট্টার মধ্যে লেজার কাট থাকবে, সবচেয়ে ফ্যাশনেবল কালেকশন ইনশাল্লাহ। এখানে প্রচুর পরিমাণে স্টিচের যে কটনের রেডি থ্রি পিসগুলো, স্টিচের কটনের রেডি থ্রি পিসগুলো থাকবে এখানে। এবং এই টাইপের লাক্সারি ব্রাইডাল ড্রেস যারা চান, যে আপনি একটা গর্জিয়াস ড্রেস পরবেন, একটা চার হাজার দুইশো চার হাজার পাঁচশো টাকার ড্রেস পরবেন অর্ধেকের কমে, তাহলে বলবে এই ড্রেসগুলো আপনারা কালেকশন করে ফেলবেন। আমরা এই ড্রেসগুলো দেখেন, এগুলো হচ্ছে বর্তমানে সবচেয়ে ভাইরাল। আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র কত টাকা? এগুলো দুই হাজার টাকা। এটা দুই হাজার টাকা অফার থাকবে, ঈদ অফার। যত দ্রুত আসবেন তত এক্সক্লুসিভ এবং আপডেট কালেকশনগুলো নিতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে জাম কালার, দেখছেন। এবং এই ড্রেস, আমরা এই ড্রেসগুলো দিচ্ছি আপনাদেরকে মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকায়।
প্লাস এগুলোর পাশাপাশি আরো ভ্যারাইটিস অনেক কালেকশন থাকবে আমাদের রেডি ড্রেসের শোরুমটার মধ্যে। আগামীকাল সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং এইখানে থাকবে হচ্ছে কটনের যে প্রিমিয়াম সুইচ কটনের ডিজাইনার রেডি ড্রেসগুলো, যারা একটা লোন ড্রেস নিয়ে ডিজাইন করে মানে মেক করেন, এই ড্রেসগুলো ইনশাল্লাহ আগামীকাল অফার নিতে পারবেন। এগুলো হচ্ছে সব রেডি ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ থাকবে এই ড্রেসগুলোর মধ্যে। আর আমরা এই ড্রেসগুলো দিচ্ছি এক হাজার টাকা অফারে। যারা ঈদের কেনাকাটা ঈদের কেনাকাটা করবেন, আমি বলবো ইনশাল্লাহ আগামীকাল শুক্রবার একটা বড় ধরনের প্রিপারেশন, শুক্রবার মানেই হচ্ছে পূর্ণিমা শাড়িতে অফার। তো আগামীকাল সকাল সকাল চলে আসবেন আপনারা আমাদের শোরুমে, ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।